মেয়েটা লাইফের মাধ্যমে মোবাইলটা লাইফে দিয়েছেন, আমার দিকে তাকান। মেয়েটা লাইফের মাধ্যমে তিনি যখন মারা গেলেন, ঘুমন্ত মৃত্যু পিতার শরীরের মধ্যে আবার ক্ষতবিক্ষত আঘাত করতেছে, রাগ মার শান্ত হয় না। মেয়েটা বাঁচার জন্য ট্যানেল তো, তখন মেয়েটা লাইফের মধ্যে আবার মিথ্যা শুরু করে দিল, আমি কেন আমার বাবাকে হত্যা করেছি দেশবাসী জানতে চাও? আমার বাবাকে, ঘুমন্ত বাবাকে কেন মেরেছি তোমরা জানতে চাও? জনগণ তোমরা জানতে চাও? ঘুমন্ত মেয়ের ঘরের ভিতরে ঢুকে আমাকে ধর্ষণের চেষ্টা করেছিল, নাউজুবিল্লাহ। প্রকাশ্যে লাইভ দিয়ে নিজের মেয়ে, নিজের বাপ, সন্তানের, নিজের মেয়ের বান্ধবীরা আসছে, নিজের বাপের ঘর ছেড়ে দিয়ে বাপ ডাইনিং স্পেসে এসে আসে ঘুমাইছে, সেখানে বাপ মেয়েকে ঘর ছেড়ে দিয়েছে বান্ধবীদেরকে থাকার জন্য। সারা রাত মেয়েরা নেশায় উন্মাদ হয়েছে, নেশা পান করেছে। রাত্রের বেলা বাবা মেয়েকে দেখার জন্য ঘরে গিয়ে বলছিলেন, মা এত রাত হয়েছে, তুমি একটু ঘুমাও। ঘরের মধ্যে যায় দেখে মেয়ে অসামাজিক কাজে লিপ্ত হয়েছে। বাবা দেখে মেয়েকে একটু শাসন করার অধিকার আছে না নাই? এটা আওয়াজ তুলে বলেন ভাই, আছে না নাই? বাবা হয়ে মেয়েকে আস্ত সিম্পল ভাবে একটু শাসন করেছে, মা তুমি ওই মেয়ে মানুষ হয়ে তুমি এমন কোন অসামাজিক কাজ করবা না, তোমাকে অনুরোধ করছি মা, তুমি এটাকে সভ্য হও। মেয়েটাকে এইভাবে পরামর্শ দিয়ে আবার বাবা এসে ঘুমাইছে। ঘুমার মধ্যে যখন ঘুমাইছে, মেয়েটার মধ্যে শয়তান হাজির হয়ে গেছে, আজাজিল শয়তান। মেয়েটা চিন্তা করলো, এভাবে আমি আমার বাবা বেঁচে থাকলে আমি তো সারা জীবন আমার রুমের মধ্যে বান্ধবী আনতে পারবো না, আমি ডিগলারে কোনো অসামাজিক কাজ করতে পারবো না। বাবা কোরবানি জব করার জন্য নিজের হাতে তরবারি কিনে নিয়ে আসছে, গরু জব করবে, আর এক মাস বাকি আছে কোরবানির। বাবার হাতের কোরবানির তরবারি দিয়া ঘুমন্ত বাবাকে লাইফের মধ্যে মোবাইলে দিয়ে বাবার গলায় আল্লাহু আকবার বলে তরবারি চালাইছে, নাউজুবিল্লাহ বলে। বাবার গলা যখন আলাদা হয়ে গেছে, বাবা মেয়ের দিকে তাকাই তাকাই বলেছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, তুমি কি করলা মা? লোকটার নাম ছিলেন আব্দুস সাত্তার, 56 বয়সের একজন মানুষ, স্ত্রী হারা মানুষ, বিবাহ করে নাই, মেয়েটার জন্য মেয়েটার জীবনের দিকে তাকায়। এই 56 বয়সের আব্দুস সাত্তার নামের লোকটার স্ত্রী মারা গেছে। তার মেয়ের ভবিষ্যতের দিকে তাকাইয়া মেয়েটা যেন সুখী হয়, সেই মেয়েটাকে পাহারা দিচ্ছিল।
এই বাবাকে যখন নিজের হাতে জব করার পর যখন রক্ত ফুনকি দিয়ে বাহির হচ্ছে, বাবা তারপর মেয়ের দিকে তাকাইয়া শেষ দেখাটা দেখে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে দুনিয়ার থেকে চলে যাচ্ছিলেন। মেয়েটা লাইফের মাধ্যমে, মোবাইলটা লাইফে দিয়েছেন, আমার দিকে তাকান, মেয়েটা লাইফের মাধ্যমে তিনি যখন মারা গেলেন, ঘুমন্ত মৃত্যু পিতার শরীরের মধ্যে আবার ক্ষতবিক্ষত আঘাত করতেছে, রাগ মার শান্ত হয় না। মেয়েটা বাঁচার জন্য, ট্যানেল তো, মেয়েটা বাঁচার জন্য তিনি হঠাৎ করে সিদ্ধান্ত আসলে, শয়তান তো বুদ্ধি দেয় তো, কথা বলেন, শয়তানের কুবুদ্ধি তো শেষ নাই। শয়তান হঠাৎ করে মেয়েটার অন্তরে কুবুদ্ধি সৃষ্টি করে দিল কি, যে তুমি এখন যে তোমার বাবাকে হত্যা করলা, এটা তো প্রকাশ হয়ে গেল, তুমি তো মাতাল বুঝতে পারো নাই, লাইফ হয়ে গেছে, এটা তো প্রকাশ ছড়িয়ে গেছে, তোমার তো জেল খাটা লাগবে, তুমি তো ফাঁসির কাস্টে মরবা, তো এটা মিথ্যা প্রবাদ ছড়াও। তখন মেয়েটা লাইফের মধ্যে আবার মিথ্যা শুরু করে দিল, আমি কেন আমার বাবাকে হত্যা করেছি দেশবাসী জানতে চাও? আমার বাবাকে, ঘুমন্ত বাবাকে কেন মেরেছি তোমরা জানতে চাও? জনগণ তোমরা জানতে চাও? ঘুমন্ত মেয়ের ঘরের ভিতরে ঢুকে আমাকে ধর্ষণের চেষ্টা করেছিল। নাউজুবিল্লাহ। আসলে এটা মিথ্যা, মেয়েটাকে ধর্ষণের জন্য যায় নাই, সমাজের প্রমাণ হয়ে গেছে কথাটা। সেই বাড়িতে সিসি ক্যামেরাও ছিল। মেয়েটাকে সুশিক্ষার জন্য, মেয়েটা নেশায় মাতাল ছিল, মেয়েটাকে তাকে সঠিক কথা বলার জন্য তাকে বলছিলেন, মেয়েটা সহ্য করতে পারে নাই। আজকে ঘুমন্ত বাবাকে মেরে লাইফের মধ্যে দিয়ে 999-এ ফোন করে পুলিশের হাতে আত্মসমর্পণ করে মেয়েটা শুধু আজকে কাঁদতেছে। আজকে এই কথাটা বলার কারণটাই হচ্ছে, আজকের সমাজ কোথায় গেছে বাবা জানেন? আজকে আপনার ছেলে মেয়েকে আপনারা চোখে চোখে রাখবেন। আপনার অট্টালিকা টাকার কোনো দাম নাই, আপনার 100 বিঘার জমির কোনো মূল্য নাই, আপনার 10তলা বিল্ডিং এর কোনো দাম নাই। আপনার একটা সন্তান যদি মানুষের মতো মানুষ হয়, একদিকে 100 কোটি টাকা আর একদিকে একটা নেক সন্তান, আল্লাহর কসম ওজনের দিক থেকে ওই বাবাটাই ফার্স্ট ক্লাস পাবে যেই বাবাটা একটা সন্তান নেককার সন্তান উপাধি দিয়ে। একটু জোরে কোন আল্লাহু আকবার। নেক সন্তান, ভালো সন্তানের পিতামাতা যেন আমাদেরকে আল্লাহ বানায়, একটু আমিন বলেন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আজকে নিরীহ এই যে মজলুম পিতা আব্দুস সাত্তার আজকে যে মেয়ের হাতে খুন হলো, এটার একটাই কারণ, একটাই কারণ আমি বলে দিচ্ছি, এখানে ওলামায়ে কেরাম আছে। এটা আসল কারণ, সমস্যাটা কোন জায়গায় জানেন? গাছের গোড়ায় পানি ঢালতে হবে, আগালে নয়। ছোট্টবেলার থেকে মেয়েটাকে যদি আদর্শের শিক্ষা দিতেন, ছোট্টবেলার থেকে পর্দার শিক্ষা দিতেন, ছোট্টবেলার থেকে যদি কোরআনের শিক্ষা দিতেন, ছোট্টবেলার থেকে পর্দার শিক্ষা দিতেন, সব থেকে বড় সমস্যা আপনাদের বাড়িতে টেলিভিশন, এই মিথ্যা অভিনয়গুলো দেখে দেখে ছেলেমেয়েরা খারাপ হচ্ছে।
কথা কন ঠিক কেনা? সকল ছেলে, সকল শিক্ষার্থী আপনারা এই ওয়াজটা কাজে লাগাবেন। সকল শিক্ষার্থী, আমাদের বাংলাদেশ কওমি বোর্ড এবং বাংলাদেশ নুরানি বোর্ড যত মাদ্রাসা আছে, আমরা সচেতন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মাদ্রাসা একজন দাওরা হাদিস পড়ুয়া ছাত্র যদি মোবাইল ব্যবহার করে, সে মাদ্রাসায় থাকার অধিকার নাই, তাকে মাদ্রাসা থেকে বাহির হতে হবে। কারণ মোবাইল নিয়ে মাদ্রাসায় থাকা যাবে না, এটা মাদ্রাসার কওমি বোর্ডের সিলসিলার আইন। আপনারা সকল অভিভাবকদেরকে বলছি, শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোন শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন দিবেন না, বিশেষ করে টাচ ফোন দিবেন না। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার কোন। কারণ হচ্ছে কি জানেন, এই সমস্ত কুযন্ত্রণা, কু খারাপ সবকিছু মোবাইলের কারণে হচ্ছে। কথা কন ঠিক কেনা? আমার মাদ্রাসার একটা ছাত্র এই মোবাইল ব্যবহার করেছে, আমি তাকে সামনে নিয়ে বলছি, তুমি মোবাইল ব্যবহার করবা না মাদ্রাসা ছাড়বা? হাসি মুখে ছেলেটা বলল, আমি মোবাইল ব্যবহার করব। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা ভালো আমাকে বাঁচাইলো, আমিন কর। মোবাইল ফোন থেকে বিরত রাখবেন। মোবাইল হচ্ছেন বর্তমান সমাজের সবথেকে নেশার মধ্যে বড় নেশা। কথা কন ঠিক কেনা? এই যে ছোট্ট ছোট বাচ্চাদেরকে আমরা সমাজের মধ্যে মা বোনেরা এত খারাপ হয়ে গেছি, ছোট্ট বাচ্চার কান্না বন্ধ হয় না বলে মোবাইলের একটা কার্টুন সেট করে বাচ্চার হাতে দিয়ে কান্না বন্ধ হয়ে যায়। কথা কন ঠিক কেনা? আজকে না হয় তুমি একদিনের কান্না বন্ধ করার জন্য, হয়তো এক ঘন্টার কান্না বন্ধ করার জন্য একটা কার্টুন সেট করে দিলা, এই মোবাইলটা হাতে দেওয়ার কারণে আজীবন তোমার মেয়েকে কাঁদা লাগবে, তোমার ছেলেকে কাঁদা লাগবে, তোমার মেয়ের জীবনের ভবিষ্যৎ তুমি নষ্ট করে দিলা, তোমার ছেলের ভবিষ্যৎ তুমি নষ্ট করে দিলা। সবাই বলেন তো বাবা, আমাদের সময়, আমাদের ব্যাচ, আমার বড় ভাইয়ের ব্যাচ, সেই সময় আমরা মোবাইল চোখে দেখি নাই ছাত্র জীবনে। আমরা কি কম আপডেট হয়েছি? কথা কন না কেন? আপনাদের কাছে, আপনারা কি আমাদেরকে কম আপডেট মনে করেন? আপনারা আমাদেরকে রিসার্চ, আপনারা জানেন না আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, যারা কোরআন পড়ে হাদিস পড়ে তারা হচ্ছেন সমাজের সবথেকে বড় আপডেট। একটু জোরে কোন আল্লাহু আকবার। আধুনিক প্রযুক্তি সবকিছুই তো কোরআন থেকে মানুষ নেয়। ইয়াসিন আল কোরআনিল হাকিম, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। এটা তো বিজ্ঞানময় কোরআন, সেই কোরআন আমরা শিখছি। আমরা কি আমাদের কাছ থেকে আপনাদেরকে বেশি আপডেট শিখাইতে হবে? আমরা আধুনিক কি সবকিছু আমাদের জানা আছে, কিন্তু আমরা বেদাতি শিরকি কোন শরীয়তের বাহিরে কোনো কাজ করতে চাই না। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। আমার দিকে তাকান, আর 5 মিনিট সময় আমার হাতে আছে। দোস্ত কই আমার মাদ্রাসার মুহতামিম দোস্ত কই?
এই আমাকে বিপদত ফেলাবে, দেখবেন হঠাৎ করে এসে কবে এই কাজটা কর, বলতে বোঝো সব। ওই প্রিয় ভাই আমার আসবেন, কথা বলবেন। কালেকশন আছে
10 পর্যন্ত চলেন,
কালেকশন আছে মাশাআল্লাহ। মোক একটা বড় ভার ছিল মোর মাথা, মুই বাসনু ভাই। আল্লাহু আকবার কর। ঠিক আছে দোস্ত, এখন যাও, আমি এখন ওয়াজ করি, মোর আরো 10 মিনিট সময় আছে। মারহাবা কর। আপনার দোয়া করেন আল্লাহ যেন 10 মিনিটে 10 ঘন্টার ওয়াজ আমাকে বাহির করায়, আমিন কর। তো ওয়াজ করার আগে একটা জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন না, হয় নাই মোর এই আওয়াজ দিয়ে হবে না, মোর জোরে আওয়াজ দেওয়া লাগবে। আরো জোরে পিছনের ভাইয়েরা হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এক কাহারোল থানার মায়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ দাড়ি পাকা বাবাজিরা, আমার বন্ধুতুল্য যুবক ভাইয়েরা, আমার মাথার তাজ হযরতে উলামায়ে কেরাম ভাইয়েরা, এই 10 মিনিট এখন চোখের পানি ফেলবেন আর কাঁদবেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আমার দিকে তাকান। এ মুসলমান ভাইয়েরা আমার দিকে তাকান, কোন দিকে দেখবেন না। আব্দুল্লাহ ইবনুল মুবারক হঠাৎ করে স্বপ্ন ভেঙে গেছে ওই আল্লাহর ওলির। সকালবেলা ঘুম থেকে উঠার পর ওই ভক্ত ওই কামারের বাড়িতে গেছে, হাজির হয়ে গেছে। কামার তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কামারের স্ত্রীকে দরজার মধ্যে লোক করেছে আল্লাহর ওলি। আল্লাহর ওলি হঠাৎ করে লোক যখন করছে দরজায়, কামারের বাড়ি থেকে একজন বয়স্ক মহিলার কণ্ঠের আওয়াজ। কামারের স্ত্রী ডাক দিয়ে বলে, কে? বলে, আম্মা দরজা খোলা লাগবে না, শুধু দরজার কাছে কানটা লাগাই দেন, আমি কিছু প্রশ্ন করার জন্য অনেক দূর থেকে আসছি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। কামারের স্ত্রী ডাক দিয়ে বলে, বলেন কি বলবেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আমি আপনার স্বামীর জীবনের কিছু স্ট্যাটাস, কোনো কিছু বায়োডাটা আমি জানতে এসেছি। একজন স্ত্রী বলতে পারবে তার স্বামীর চরিত্র। এ যুবকেরা, এ মুরব্বী বাবারা শোনেন বাবা, আপনারই মরণের পরে যদি আপনার স্ত্রীটা বলে আমার স্বামী ভালো, এখানে আলেম আছে, একজন স্ত্রী যদি সার্টিফিকেট দেয় আমার চরিত্র, আমার স্বামীর চরিত্র এক নাম্বার, 100% আপনি আল্লাহর কাছে কবুলিয়াত। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। নিজের ঘরের স্ত্রী। একটা মানুষের চরিত্র সম্পর্কে তিনটা মানুষের সার্টিফিকেট খুব কাজে লাগে। নাম্বার 1, স্বামীর চরিত্র কেমন স্ত্রী ভালো জানে। নাম্বার 2, মালিকের চরিত্র কেমন দারোয়ান জানে। আল্লাহু আকবার। অফিসারের চরিত্র কেমন, ঘুষ খায় না না খায় পিয়ন জানে। এটা জোরে আল্লাহু আকবার। অনেক অফিসার আছে একেবারে জুব্বা পাঞ্জাবি টুপি সুফি। এই যে বগুড়া জেলার কিছুদিন আগে একটা সুফি ধরা পড়ছে, 300 কোটি টাকার লেনদেনে তার সমস্যা করছে, আর অথচ তার চেহারা দেখলে মনে হয় শাইখুল হাদিসের চেহারা পেয়ে। আল্লাহু আকবার কন। মানে হাত দিয়ে না খায় খোসা দিয়ে খায়, টেবিলের উপর দিয়ে দিলে ধরা পড়বে, হাত দেয় টেবিলের নিচ দিয়ে, কয় কি এটা? কয় হাদিয়া। বুঝা পান নাই? এই 5ই আগস্টের পর বাংলাদেশে অনেক কিছু আমাদেরকে দেখাইলো। আল্লাহু আকবার বলেন। চাঁদাবাজিরা বাংলাদেশে অনেক জায়গায় চাঁদাবাজি, চাঁদাবাজি। এই 16টা বছর তো নির্যাতনে আমরা হয়েছি, এই 5ই আগস্টের পর সব থেকে বেশি বাংলাদেশে চাঁদাবাজি হয়েছে। কথা কন ঠিক কেন? চাঁদাবাজি, চাঁদাবাজিদেরকে ধরবেন, যেই দলের হোক না কেন চাঁদাবাজিদেরকে ধরবেন। বাংলাদেশ এখনো কোন দলের আসে নাই, যে কোন চাঁদাবাজি টেন্ডারবাজি যারাই করবে তাদেরকে ধরবেন, প্রশাসনের হাতে তুলে দিবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না। কারণ ইমান বাঁচানোর জন্য আপনাদের ইমান প্রয়োগ করা দরকার। ভয় করবেন আল্লাহকে, দুনিয়ার কোনো মানুষকে নয়। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? বাংলাদেশে যারা চাঁদাবাজি করে তারা কোনো দলের নেতা হতে পারে না। বাংলাদেশে যারা টেন্ডারবাজি করে তারা দলের নেতা হতে পারে না। চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, খারাপি, মিথ্যা অপবাদ, এটা কোনো ভালো মানুষের চরিত্র হতে পারে না। কথা কন ঠিক কেনা? আমাদের বিএনপির বর্তমান ভাইস চেয়ারম্যান যিনি লন্ডনে অবস্থান করতেছেন, আমাদের তারেক রহমান ভাই, আলহামদুলিল্লাহ যেভাবে মাঝে মাঝে কথা বলে আমাদের জনগণের মনটা ভরে যায়। তেনার মুখে আমি শুনছি বাংলাদেশে কোন বিএনপির ছাত্র দল অথবা যুব দল অথবা বিএনপির কোন নেতা যদি চাঁদাবাজি করে, আমার দল বলে ছেড়ে দিবেন না, ধরে উপযুক্ত সাজা দিবেন। এটা বলেছেন তিনি। যদি সত্যিকার মনের কথা হয়, আমরা বাংলাদেশের মানুষ তাকে স্যালুট আর সালাম জানাই। কথা কন ঠিক কেনা? চাঁদাবাজির সাথে কোনো ইসলামের সম্পর্ক নাই, টেন্ডারবাজির সাথে ইসলামের সম্পর্ক নাই, মারামারি কাটাকাটির সাথে ইসলামের সম্পর্ক নাই। ইসলামের সম্পর্ক হলো ভালোবাসা। একটু জোরে কোন আল্লাহু আকবার। আমরা ভালোবেসে জয় করব, আমরা ভালোবেসে বিজয় করব, আমরা ভালোবেসে মানুষ।